তারপরে দেন আমরা 10.6 এর অনুশীলনীর এই অনুশীলনীর সমাধানগুলো তোমাদের সামনে আজ উপস্থিত। 5 মিটার সমান আমরা 5 মিটার লম্বা, তাহলে ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে আমরা 3-এর 1 করলাম। তাহলে দেখো বলছে যে ব্ল্যাকবোর্ডের দৈর্ঘ্য দেওয়া আছে 5 মিটার, এখানে ব্ল্যাকবোর্ডের দৈর্ঘ্য, লম্বা মানেই দৈর্ঘ্য আর চওড়া মানেই প্রস্থ, এটাও জানবা। ব্ল্যাকবোর্ডের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 5 মিটার। আরে আল্লাহ, এইটাই তো আমার ঝামেলা, এইটি আছে দৈর্ঘ্য মিটারে আর ওইটি আছে সেন্টিমিটারে। তাহলে এদিকে আমি যদি সেন্টিমিটার করতে চাই তাহলে কি হবে, মিটারকে 5 গুণিত 100 সেমি। এখানে কিভাবে এটি লিখবো দেখো, আমি এখানে লিখে দেওয়ার পাশে যে 1 মিটার সমান 100 সেমি, 1 মিটার সমান 100 সেমি, এটা লিখে দিতে হবে পাশ থেকে, হ্যাঁ, তাছাড়া কিছুই না। তাহলে 5 দিয়ে 1কে গুণ করবো 5, আর যতটা শূন্য আছে ততটা বসে যাবে, বসে দিলাম। ব্ল্যাকবোর্ডের দৈর্ঘ্য পেয়ে গেলাম। এবার ব্ল্যাকবোর্ডের প্রস্থ, প্রস্থ তো দেওয়াই আছে 80 সেমি। দেখো এখন এইটিও সেমি এইটিও সেমি, একরকম করতে হবে, একরকম। একটা মিটার আর একটা সেন্টিমিটার থাকলে কখনো গুণ যাবে না, একটা মিটার একটা সেন্টিমিটার থাকলে গুণ যায় না, বুঝলা? সবসময় একই রকম করতে হবে। তাহলে দেখো একটা মিটার একটা সেন্টিমিটার থাকলে গুণ যায় না, দুইটা একই রকম করতে হবে। তাহলে এইটাও এখন সেন্টিমিটার, এটাও এখন সেন্টিমিটার, এই যে মিটার ছিল সেন্টিমিটার করে ফেলছি। তাহলে ব্ল্যাকবোর্ডের ক্ষেত্রফল সমান 500 গুণিত 80 বর্গ সেমি। দেখো এই গুণটা আমার পাশে করবো না, পাশে করার দরকার আছে? আশা করছি লাগবে না, কারণ এই যে 8 দিয়ে খালি 5কে গুণ করবো, 8 দিয়ে খালি 5কে গুণ করবো, 5 8টা 40, 40 দিয়েছি। এই বিদ দেখো কটা শূন্য আছে, 1 2 3, তিনটি শূন্য আছে, বসে গেল। দেখো একবারে সহজ বিষয়। আমরা 5 দিয়ে খালি 8কে গুণ করেছি আর তিনটি শূন্য ছিল, তিনটি শূন্য বসিয়ে দিচ্ছি, 5 8টা 40 বর্গ সেন্টিমিটার। অতএব উত্তর তাহলে আমরা ক্ষেত্রফল পাইলাম 5 আর 8 গুণ করলে 40, আর 1 2 3, 1 2 3, তিনটে শূন্য বসে গেছে 40। আর এই যে বর্গ সেমি, উত্তর 40। দেখো 40 আর 5 তিনটা শূন্য, এই যে 40 আর 1 2 3, 8 দিয়ে 5 কে গুণ করলে 40 হয়ে গেছে, আর 1 2 3 শূন্য 3 শূন্য বেশি গেছে, 40 বর্গ সেন্টিমিটার, মানে 40,000 বর্গ সেন্টিমিটার। এবার 2 মিটার দৈর্ঘ্য 150 সেন্টিমিটার প্রস্থ, এখানেও মিটার আর 150 সেন্টিমিটার আয়তকার টেবিল। তাহলে এখানেও আমরা 2 মিটার দৈর্ঘ্য দেয়া আছে, টেবিলের দৈর্ঘ্য কত দেওয়া আছে দেখো, 2 মিটার। 2 মিটার মানে কত? 2 গুণিত 100, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এখনই করলাম, 2 দিয়ে 1 কে গুণ করলে 2 আর 2 শূন্য পাশে বসিয়ে যাবে, দিলাম। প্রস্থ দেখো, প্রস্থ কত? 150, 150 দিলাম। ক্ষেত্রফল দেখো আয়তকার টেবিলের, আয়তকার টেবিলের ক্ষেত্রফল কত হবে? 200 গণিত 150 বর্গ সেমি। উপরে লিখেছি বলি দৈর্ঘ্য আর প্রস্থ আর লিখলাম না। তাহলে আমরা এইটাকে কত পাবো দেখো, গুণ করলে আমরা পাবো কি দেখো, 2 দিয়ে যদি 15 কে গুণ করি, 15 ঘরের নামটা তোমরা পড়িছ, 2 দিয়ে যদি 15 কে গুণ করি, খালি দেখো সংখ্যাগুলো আমরা খালি গুণ করবো, আর 2 দিয়ে 15 কে গুণ করো তাহলে কত হবে? 15 দোকানে 30, 15 দোকানে কত? 30। এই যে 15 কে 2 দিয়ে খালি গুণ করেছি, 15 কে 2 দিয়ে গুণ করলে 15 দোকানে 30, আর শূন্য কটা দেখো, একটা দুটো তিন, সহজ বিষয়। 2 দিয়ে 15 কে গুণ করেছি, 15 দোকানে 30 হয়ে গেছে, আর 1 2 3 শূন্য। তাহলে আমি উত্তর কত পাইলাম দেখো, উত্তর 30, আর এই যে 1 2 3 0, দেখছো 30,000 বর্গ সেন্টিমিটার। দেখছো 2 নম্বরটা তোলা হয়েছে, তোলো 2 নম্বরটা তোলো। এবার 3 নম্বরটা আমরা দেখি, 2 কিলোমিটার পূর্ব পশ্চিম এবং 500 মিটার উত্তর দক্ষিণে, এটা আবার কিলোমিটার আর মিটার, কিলোমিটার আর মিটার। আরে আগে ছিল মিটার আর সেন্টিমিটার, এবার আবার কিলোমিটার আর মিটার। কিলোমিটার আর মিটার হইলে আমার সমস্যা কি? সমস্যা? কোনো সমস্যা নাই। তাহলে আয়তকার, এখানে আয়তকার জমির দৈর্ঘ্য কত? 2 কিলোমিটার। আরে কিলোমিটার আছে, আমাকে করতে হবে কি মিটারে নিয়ে যেতে হবে। বলো তো 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। এবার পাশে লিখে দিতে হবে। হ্যাঁ, তাহলে 2 কিলোমিটার তাহলে কত হবে? 2000। তোমার বাড়ি থেকে কয় কিলোমিটার দূর তোমার স্কুল? হ্যাঁ, এই যে কিলোমিটার ছিল, এই 2000 দিয়ে গুণ হয়ে এবার মিটার হয়ে গেল। দেখছো, যখন এখানে 1000 বসিয়ে দিছি তখন আর এখানে কিলোমিটার না, এখানে মিটার। 2000 মিটার। আয়তকার জমির প্রস্থ দেওয়া আছে 500 মিটার। ক্ষেত্রফল দেখো 2000 গুণিত 500 কি হবে বলো? বর্গ মিটার হবে। এখন তুমি মনে করতে পারো এত বড় গুণ আমি পাশে কি করে করবো? পাশে কিচ্ছু করতে হবে না। তুমি এখন করবা এই যে 2 দিয়ে 5 কে গুণ করবা, তাহলে হবে 10। বসে দিলাম। 2 দিয়ে 5 কে গুণ করলে কত হবে? 10। আর কি এইখানে আছে কটা শূন্য? 3 দিয়ে। আর এখানে কটা শূন্য আছে? 2 2, 5টা শূন্য বসে দাও। 1 2 3 4 5। দেখো 2 দিয়ে 5 কে গুণ করলে 10, আর শূন্য কটা থাকবে? দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা শূন্য বসে দাও। 1 2 3 4 5 বর্গমিটার। দেখছো, তাহলে আমাদের উত্তরটা পাইলাম কত? অতএব উত্তর কত পাইলাম? 1। এই শূন্য গলা গুনে নাও, 1 2 3 4 5 6, 6টা শূন্য বসিয়ে দাও, তাহলে তোমার ভুল হবে না। 3 4 5 6 বর্গ মিটার। তুলে নাও, তুলে নাও। দেখো মিল করছি আমরা, কিভাবে মিল করবো দেখো, এত অমিল, এই মিল করবো কি দেখো। আয়তকার টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল, ফুল বাগানের ক্ষেত্রফল আর শহরের ক্ষেত্রফল। তুমি তো পারো, যেখানে তো বের করাই না, আমি কি করে বের করবো? আরে আয়তকার টেবিলের পৃষ্ঠ মাত্র কিলোমিটারে হবে না, হবে? তোমার একটা টেবিল, টেবিলটা কি কিলোমিটার হিসাব হবে? কিলোমিটার হিসাব মানে সবচেয়ে বড়, সেন্টিমিটার হিসাব মানে ওর থেকে ছোট, আর বর্গমিটার হিসাব মানে কিলোমিটার সবচেয়ে বড়, তারপরে মিটার, আর সবচেয়ে ছোট হলে বর্গ সেন্টিমিটার। তাহলে এর মধ্যে টেবিল, টেবিল আছে, ফুল বাগান আছে, শহর। তাহলে টেবিলটা অবশ্যই কি হবে? বর্গ সেন্টিমিটার। টেবিলের সাথে হবে কি? বর্গ সেন্টিমিটার। ফুল বাগান কি হবে বলো? ফুল বাগানে কি কারো কিলোমিটার হয়? এত কিলোমিটার, এত কিলোমিটার ফুল বাগান হয়? হবে না। তাহলে ফুল বাগানটা কি হবে? বর্গ মিটার। আর বড় শহর যেটা, সেটা যদি ঢাকা শহর হয়, সেটা অবশ্যই বর্গ মিটার হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে।